আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে বলছো সবার কেমন আছেন? তো গাইস আজকে আমি বাংলাদেশের এমন কয়টা স্পোর্টস রাশার প্লেয়ার দেখাতে যাচ্ছি যারা কিনা তাদের টিমের জন্য কিলিং এর মেশিন। তারা হচ্ছে ভাই পুরো ফুল স্কোয়াডের মধ্যে ঢুকে পুরো ফুল স্কোয়াডকে মেরে দেওয়ার ক্ষমতা রাখে, তারাই হচ্ছে রাশার। আর এই রাশারের কথা যতই বলবো ততই কম হয়ে যাবে। তো চলো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। আর লাস্টের রাশারকে দেখে ভাই টুর্নামেন্ট হোস্ট পর্যন্ত ভাই অবাক হয়ে গেছে। তো আপনারা লাস্টের রাশারকে দেখতে ভুলবেন না। ওকে, নাম্বার 5 এ আমাদের রাশার লিস্টে রয়েছে টিইউ জুবায়ের ভাই, যে কিনা মিস্টার টি বোলারের টিমে খেলে থাকে। তার ছোটখাটো একটা রাশিং এর ঝলক রয়েছে এই ক্লিপটি।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of
তো গাইস দেখতে পেলেন আমাদের টিইউ জুবায়ের ভাই ছোটখাটো একটা রাশিং এর ঝলক। আর সে কিন্তু আমাদের বাংলাদেশের চার্জ বুস্টার 1 নম্বরে ছিল। আর তোমরা কারা কারা আগে থেকে টিইউ জুবায়ের ভাইকে চিনতে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নাম্বার 4 আমাদের রাশারটি হচ্ছে আমাদের প্রান্ত ভাই। প্রান্ত ভাইকে তো আপনারা আগে থেকে চিনবেন, কারণ সে হচ্ছে আমাদের বাংলাদেশ টপ ওয়ানের টিমের। তো চলো তার একটা রাশিং এর ঝলক দেখে আসা যাক।
এন্ড এগেইন প্রান্ত ভাই যেখানে শটগুলো কানেক্ট করবে, প্রান্ত ভাই নকডাউনটা বের করে ফেলবে, কিলটা সিকিউর করে ফেলবে। রাইট অফ the সাইডে পিছিয়ে থেকে প্লেয়ার চলে আসবে, XC Abir he is on the back and যেখানে দেখতে পাচ্ছি প্রান্ত ভাই he got a big chance, সামনে থাকা প্লেয়ার শট কানেক্ট করা হবে, ড্যামেজ প্রোভাইড করা হবে, নকডাউনের খুবই ক্লোজ ইনে থাকবে প্রান্ত ভাই। প্রান্ত ভাই পারবে নাকি নকডাউনটা বের করতে? এখানে কিন্তু একদম পুরো তিনটা টিমের মাঝখানে কিন্তু প্রান্ত ভাই পড়ে যাবে, ফাইট গুলোতে এঙ্গেজ হবে। নানা গেমিং যেরকম ফোর ম্যান সার্ভাইভিং, যেখানে Nahiyan is still on the game. প্রান্ত ভাই সামনে জেনিকে করা হবে নকডাউন, রিয়েলি 75 দেওয়ার ওয়াইপ ফ্রম the প্রান্ত ভাই সামনে কিন্তু প্লেয়ার থাকবে। Nahiyan versus Pranto, who will be getting that knock? প্রান্ত ভাই খুব হেল্প কম, নকডাউনটা বের করে ফেলবে প্রান্ত, নাহিয়ান কেউ করে ফেলা হচ্ছে ওয়াইপটা। প্রান্ত ওয়ান ম্যান আর্মি হয়ে আসছে এখানে। নানা গেমিং স্টিল সার্ভাইভিং, শটে চলে যাবে নানা গেমিং, নানা গেমিং ভেক্টর নিয়ে চলে যাবে, পারবে কি ভেক্টর নিয়ে নকডাউনটা বের করতে? যেখান থেকে সামনে থাকা প্লেয়ার উপর কিন্তু পুশ করা হবে। Who will be getting that knock? Who will be getting that booyah? It's a great chance, 3v3 এর ফাইট, তিনটা টিমের এক।
তো গাইস এতটুকুই ছিল আমাদের ওয়ান ম্যান আর্মির গেম প্লেটা, কারণ সে তার টিমের জন্য একাই বেঁচে ছিল। টুর্নামেন্টের হোস্টের রিয়েকশন দেখে তো বুঝতেই পারছেন। তো আপনারা কারা কারা আগে থেকে প্রান্ত ভাইকে চিনতেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নাম্বার 3, আমাদের লিস্টের নাম্বার 3-তে রয়েছে RHK Meko। RHK sports থেকে তোমরা যারা টুর্নামেন্টের ভিডিও দেখে থাকো তারা তোমরা তো অবশ্যই চিনে থাকবে RHK মেকোকে। তার মুভমেন্ট হিসেবে তার অ্যাকুরেসি এতটা হাই যে যে কেউ তার গেম প্লে দেখে অবাক হয়ে যাবে। তো চলো তার একটা গেম প্লে ঝলক দেখে আসা যাক।
তো গাইস, আরএসকে স্পোর্টসকে শুধুই শুধু স্পোর্টস কিং বলা হয় না, কারণ তাদের এক একটা রাশার প্লেয়ার ভাই এমন লেভেলের রাশার প্লেয়ার তৈরি করেছে ভাই, পুরো স্কোয়াডটাকে মারা দেওয়ার ক্ষমতা রাখে। তো গাইস, আরএসকে মেকর যদি আপনাদের গেম প্লেটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। নাম্বার টুতে আমাদের রাশার লিস্টে রয়েছে আরএসকেরই আরেকটা প্লেয়ার আরএসকে ব্লেডে। ভাই তার কথা না বললেই নয়, তার যেমনই রয়েছে অ্যাকুরেসি তেমনই রয়েছে আইকিউ। তো চলো তার 1v4-এর একটা দুর্দান্ত লেভেলের টুর্নামেন্টের ক্লিপ দেখানো যাক। তো গাইস, দেখতে তো বলেন আরএসকে স্পোর্টস থেকে আরএসকে ব্লেডের রাশিং গেম প্লে ভাই, তার দুর্দান্ত লেভেলের পারফরমেন্স এবং আইকিউ ভাই পুরো মাথা নষ্ট। ভাই আপনারা কারা কারা আগে থেকে আমাদের আরএসকে ব্লেডকে চিনতেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। ওকে, নাম্বার 1, বাংলাদেশের সেরা ৫ জন টুর্নামেন্ট রাশার প্লেয়ারদের মধ্যে রয়েছে আমাদের বাংলাদেশ টপনের টিমমেট শুভ 69। তার কথা আমি কিছু বলবো না, টুর্নামেন্টের হোস্টের রিয়েকশন দেখে বুঝে নেন শুভ 69 কি একটা জিনিস।
কানেক্ট হয়ে গিয়েছে। শুভকে এই 1v1টা বের করতে পারবে। এই 1v1টা বের করা বাংলাদেশ টপ ওয়ানের জন্য খুব বেশি ক্রুশিয়াল। এন্ড আরো একটা স্প্রে শুভর, আরো একটা নক শুভর, আরো একটা কিল শুভর এবং বাংলাদেশ top one, there still hope. যতক্ষণ শুভ আছে ততক্ষণ পর্যন্ত আশা ভরসা এখনো আছে। বাট রাহাত এখানে উপরে বসে আছে, শুভ চলে গিয়েছে ফ্যাক্টরি ছাদের উপরে, রাহাত এখানে ছিল উডপেকার হাতে শুভ, শুভ ভার্সেস এসটুকে আমরা দেখতে পারবো। শুভর সাইড থেকে ব্যাক টু ব্যাক দুটো শট এখানে শুভকে যদিও স্পট করছিল না, বাট এখন অবভিয়াসলি 100% স্পট করে ফেলবে। এন্ড আহামরি লুট আছে বলে আমার মনে হচ্ছে না এসটুকের প্লেয়ারদের কাছে, বাট দুইটা প্লেয়ার মিলে এখন রাস্তা দিতে চায় শুভকে। শুভ 1v2 situation, শুভর প্রথম নক, শুভর দ্বিতীয় নক, শুভর দ্বিতীয় নক। ও
Killing spree.
What the fuck ভাই, what a clutch, what a clutch ভাই, what a player, what a player ভাই।
Killing spree.
আমি সিরিয়াসলি বলবো যে মানে ক্রিয়েটারদের হয়ে খেলতেছে শুভ, ঠিক আছে, বাট শুভ যদি রেগুলার ই স্পোর্টস প্লেয়ার মানে as an e sports athlete regular খেলে ভাই, শুভ ভালো ভালো মানে রাশারদের বাংলাদেশের টপ টপ ভালো ভালো প্লেয়ারদেরকে বিট দিয়ে দিবে 100%, মানে ডাউট নাই কোনো ভাই। What a player ভাই, what a player.
তো গাইস দেখতে তো পেলেন আমাদের টুর্নামেন্টের হোস্টের রিয়াকশন শুভ 69-এর উপর। ভাই শুভ 69 একটা জিনিসই ভাই, কিলিং এর ভাই মেশিন ভাই, কি বলবো ওর কথা, আমার তো কিছুই বলা নাই। টুর্নামেন্টের হোস্টের রিয়াকশন দেখে তো অলরেডি বুঝে গেছেন। তো গাইস এই ছিল আমার আজকের ভিডিওটা। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা আপনারা চ্যানেলে নতুন আছেন এই ছোট ভাইয়ের সাথেই থাকবেন। আমার চ্যানেলটা কিন্তু নতুন, অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।